হ্যালো ফ্রেন্ডস, আমার একটি অপারেশন হয়, সেটি বনগাঁতে, যেটি কিনা আমার জন্মস্থান, আমার ছেলেবেলা। অপারেশনের পরে ডাক্তার আমাকে নর্মাল লাইফে ফেরার জন্য রোজ সকাল বিকেল অল্প অল্প করে হাঁটা প্র্যাকটিস করতে বলেছে এবং আমাকে হাঁটা শেখানোর দায়িত্বে আছে আমার এই ছোট্ট ভাইজিটি। সে আমাকে নিয়ে রোজ সকালে এবং বিকেলে একটু একটু করে হাঁটা শেখায়। তো আমার ছেলেবেলা যেখানে কেটেছে সেখানেই আমি ঘুরে বেড়াই।
ছোটবেলায় এই পাতাগুলো তুলে এইগুলো দিয়ে আমরা ফড়িং ধরতাম, আর বড় হয়ে জানলাম এগুলো খাওয়াও যায়। আজকে একটু শখ হলো এই পাতা, কচু পাতা ভাজা খাবো। এইরকম করে ধরে ফড়িং ধরতাম, বুঝলি? এইভাবে ফড়িং ধরতাম, করে ধরে আসতাম।
জংলা জংলা
জংলা পাতা, কচু পাতা খাবি? নে বন্ধ কর। শোনা, কি ফুল শাক? সর্দি কাশির খুব উপকারী ওষুধ। এটা সবাই খেতে জানে না। যখন টিভিতে দেখে, ইউটিউবে দেখে, তখনই শুধু জানে। আর আমার কাছ থেকে শেখো। এটা কাঁচকলা, বেগুন, আলু দিয়ে শুক্তো করে খাওয়া যায়, কেউ মাছ দিয়েও খায়।
ভালো আছে? হ্যাঁ, ভালো আছে।
মুখ যখন অরুচি হয়ে যায় তখন এই পাতা শুক্তো খেলে মুখের স্বাদ ফিরে আসে, জিভের স্বাদ ফিরে আসে। কচি পাতা একটু তিতকুটে, কিন্তু বুড়ো পাতার এই ডগাগুলো খুব ভালো খেতে লাগে। চলো আর না, বন্ধ কর।
এটি দীনবন্ধু কলেজের হোস্টেল ছিল, দীনবন্ধু হোস্টেল ছাত্রদের জন্য। যখন ছোট ছিলাম তখন এটি খুব জমজমাট ছিল, অনেক ছেলেরা থাকতো, কিন্তু এখন আর সেখানে কেউ থাকে না।
ভূত বাংলো বন্ধ করে দিলাম। পুরো ভূত বাংলো হয়ে গেছে। আমি সাথে যাও, মাথায় লাগা, কানের পাশে দে, দে কানের পাশে দে, থাক না, যেটুকু হয়।
গোড়াই আলাদা হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
এখন হোস্টেল চত্বরেই একটি হেলথ সেন্টার স্থাপিত হয়েছে। গ্রামের এবং আশেপাশের লোকজন এখানে চিকিৎসার জন্য আসে। কি অপূর্ব দৃশ্য!
এই সেই ছাত্রাবাস, দীনবন্ধু মহাবিদ্যালয়ের ছাত্রাবাস, যা কিনা আগে ছিল, এখন আর কেউ এখানে থাকে না। শুধু থাকে সাপ কিছু, কুকুর বিড়াল মাঝে মধ্যে আসে, তারাও থাকে না। শুকনো পাতায় ভরে আছে, আগাছাতে ভরে আছে। আজ একটু এখানে আসার ইচ্ছা হলো, বাড়ির খুব কাছেই।
দেখি দেখি।
ব্যাক করে দিয়েছিস?
আওয়াজ শুনে বোঝা যাচ্ছে শুধু ভূতেরা হয়তো থাকলে থাকতে পারে।
হুম, দেখ খোল।
বড় ভাইজি আমাকে শোনালো, দেখো পিসি কেমন ভূতের মতন আওয়াজ হচ্ছে, ভুতুড়ে বাড়িতে যেমন আওয়াজ হয়। একা ওদেরকে ছাড়া হয় না, আমি বড়, আমি আছি, তাই ওরাও সাহস করে আজকে এসছে। কিন্তু এখানে যে আমাদের কত স্মৃতি, কত কিছু লুকিয়ে আছে। ছোটোবেলায় এদেরই মতন বয়স থাকতে আমরা দেখেছি। তখন মামা বলতাম, কাকা বলতাম, দাদা বলতাম। তারপরে একদিন আমরাও বড় হলাম, হোস্টেলে আসা বারণ হয়ে গেল, আমরা কলেজ ছাড়লাম।
আর ঢুকিস না।
তারপরে 2000 সালের বন্যার পরে সব স্মৃতি হয়ে গেল, আর কেউ এখানে থাকে না, পুরো জঙ্গল হয়ে আছে। খুব করুণ অবস্থা হোস্টেলটার। এখানে খুব সুন্দর একটা করবী ফুলের গাছ ছিল, দূর থেকে দেখা যেত। চারিদিকে পাঁচিল পাঁচিল আর পাঁচিল করে সমস্ত কিছু নষ্ট করে দিয়েছে।
এটা এটা ধর ঠিক করে সোজা করে ধর, ঘর ঢুকতে হবে না। হ্যাঁ হ্যাঁ, আগে এখানে আমরা বেড়াতে আসতাম। একদিন, বছরে একদিন আসার আমাদের পারমিশন ছিল সরস্বতী পুজোর দিন, তাও ফ্যামিলির সাথে, মায়ের সাথে। এই হচ্ছে হোস্টেল রুম, তিনটে করে বেড থাকতো আর একটা করে টেবিল। এটা হ্যাঁ, একটু ঘুরিয়ে নে। হ্যাঁ, আবার আবার পজ করে দে। এই ফুল গাছগুলোর নাম জানিস? মানকুমারী, মানকুমারী ফুল। এইখানে একটা ঐতিহ্য ছিল, করবী ফুল গাছ ছিল, কি ফুল ফুটতো। এখন আর সেই করবীও নেই, মানকুমারীও নেই। আর এইখানে দুটো বড় বড় সাবুদানা গাছ ছিল।
বেঁকিয়ে দিলে এরপর পুরো ভিডিওটা নষ্ট হয়ে যায়। চলাকালীন কখনো কামাটা বন্ধ করে দে।
শুধুই ভগ্নাবশেষ, আর আছে কিছু স্মৃতি। যারা এখানে ছিল তারা হয়তো জানবে, এবং এখানকার আশেপাশের লোকজন তারা জানবে এখানটা আগে কেমন ছিল। খোলা আকাশ, খোলা বাতাস, খোলা মাঠ, এখন আর কিচ্ছু নেই।
হচ্ছে এইগুলো ধুন্দুল খোসা সাবান মাখে এগুলো দিয়ে। দেখ কত হয়েছে, দেখা যাচ্ছে। চল।
নিচে একটা রয়েছে, নিচে।
ঠাম্মি এত বকছে কেন জানিস? সে শুনেছে এখানে চন্দ্রবোড়া সাপ আছে, সেই ভয়তেই চিৎকার চেঁচামেচি করছে, বাড়ি আয় বাড়ি আয় করে।
এই একটা।
চল,
ওই দেখো।
এটা এখন হেলথ সেন্টার হয়ে গেছে। আবার পজ কর। হ্যাঁ, চুয়ারি শাক তুলে নেবো, বাড়িতে লাগাবে। টক শাক না, চুয়ারি শাক, টক শাক তুলে নিয়ে বাড়িতে লাগিও।
না না।